আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বাইনান্স একাউন্ট কিভাবে খুলবেন এবং কিভাবে বাইনান্স একাউন্ট ভেরিফাই করবেন। যদিও বাইনান্স একাউন্ট খোলা একটু সহজ, বাইনান্স একাউন্ট কিন্তু ভেরিফাই করা একটু কঠিন। তো আজকের এই এক ভিডিওতে আমি আপনাদেরকে বাইনান্স একাউন্ট খুলে এবং ভেরিফাই করে দেখিয়ে দিব। রিকোয়েস্ট করবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। তো ভিউয়ার্স, আপনি একটি এনআই কার্ড দিয়ে, মানে একটি ভোটার I card দিয়ে আপনি কয়টি বাইনান্স একাউন্ট খুলতে পারবেন? আপনি একটি ভোটার I card দিয়ে একটি বাইনান্স অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। যদি আপনার আগে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, আপনি যদি আইডি পাসওয়ার্ড ভুলে যান, নতুন করে ক্রিয়েট করতে চান বাইনান্স অ্যাকাউন্ট, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার আগের অ্যাকাউন্টটি পার্মানেন্টলিভাবে ডিলিট করতে হবে। না করলে আপনি নতুন করে বাইনান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। যখনই আপনি এই এনআই কার্ড দিয়ে ভেরিফাই করতে যাবেন, তখনই আপনার আগের অ্যাকাউন্টটি শো করবে। সেক্ষেত্রে আপনি নতুন কোনো অ্যাকাউন্ট আর ক্রিয়েট করতে পারবেন না। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে মূল প্রসেসটি দেখিয়ে দিচ্ছি।
ওকে, বাইনান্স অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের বাইনান্স অ্যাপ্লিকেশনটির প্রয়োজন হবে। আপনাদের যদি অ্যাপ্লিকেশনটি না থাকে প্লে স্টোরে যাবেন, যার পরে এখানে বাইনান্স লিখে সার্চ করবেন, অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। ওকে, আমি সরাসরি বাইনান্স অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। ওকে, বাইনান্স অ্যাপ্লিকেশনটি ওপেন করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেসে শো করবে। আপনারা এখানে দুটি লেখা দেখতে পাচ্ছেন, লগ ইন এবং এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ। তো যেহেতু আপনারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেই কারণে এই সাইন আপে ক্লিক করবেন। ওকে, সাইন আপে ক্লিক করলে আপনার সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো আপনাকে এখানে একটি ইমেল অ্যাড্রেস অথবা ফোন নাম্বার দিতে হবে। আপনি যেই ইমেল অ্যাড্রেস অথবা ফোন নাম্বারটি আপনার বাইনান্স অ্যাকাউন্টে ব্যবহার করতে যাচ্ছেন। তো আমি আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে ক্রিয়েট করে দেখাচ্ছি, আপনি চাইলে কিন্তু ইমেল অ্যাড্রেসও দিতে পারবেন। ওকে, আমি একটি ফোন নাম্বার দিয়ে দিলাম। ফোন নাম্বার দেওয়ার পরে আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো অবশ্যই এখানে আপনাদেরকে আপনাদের নাম্বারে পাঠানো ছয় সংখ্যার ভেরিফিকেশন কোডটি বসিয়ে দিতে হবে। ওকে, ভেরিফিকেশন কোডটি দেওয়ার পরে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো অবশ্যই আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে, সর্বনিম্ন এইট ডিজিটের একটি পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা আবারও নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ওপেন হবে। তো এটি হচ্ছে অপশনাল, আপনি এখানে চাইলে ইউএসএ ক্লিক করতে পারেন অথবা নোতেও ক্লিক করতে পারেন। এখানে আমি নোতে ক্লিক করলাম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার বাইনান্স অ্যাকাউন্টটি ক্রিয়েট কমপ্লিট হয়ে গেল। আপনারা উপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটি ক্রিয়েট কমপ্লিট হয়ে গেল এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন আনভেরিফাইড, মানে আমার বাইনান্স অ্যাকাউন্টটি এখনও ভেরিফাইড হয়নি, আনভেরিফাইড। আমাকে বাইনান্স অ্যাকাউন্টটি এখন ভেরিফাইড করতে হবে। আপনি যদি ভেরিফাইড না করেন তাহলে আপনি আপনার বাইনান্স অ্যাকাউন্টে কোনো ডলার লেনদেন করতে পারবেন না।
তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা বাইনান্স একাউন্ট ক্রিয়েট করার পর অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। তো ভিউয়ার্স, আপনি বাইনান্স একাউন্ট ক্রিয়েট করে অ্যাকাউন্টটি ভেরিফাই করলে আপনি বিশ ডলার পুরস্কার পেতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন verify to get twenty U S D T rewards, তার মানে আপনি ভেরিফাই করলে এই বিশ ডলার জিতে যেতে পারেন। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আইডেন্টিটি ভেরিফাই করবেন। ওকে, আইডেন্টিটি ভেরিফাই করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই আইডেন্টিটি, এখানে ক্লিক করবেন। ওকে, ভেরিফাই আইডেন্টিটিতে ক্লিক করলে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো ভিউয়ার্স, এখানে সব অটোমেটিক্যালি সিলেক্ট করা থাকবে, এখানে আপনাকে আর কিছু সিলেক্ট করতে হবে না। তো আপনাকে কি কি ভেরিফাই করবে এখানে দেখিয়ে দিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন, আপনার ব্যক্তিগত ইনফরমেশন ভেরিফাই করবে। দেন এখানে দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট ইস্যুড আইডি, মানে যে আপনার ভোটার I card আছে সেটি ভেরিফাই করবে। এবং এখানে দেখতে পাচ্ছেন লাইভনেস চেক, মানে আপনাকে ব্যক্তিগতভাবে চেক করবে ক্যামেরার মাধ্যমে। ওকে, তো সব কিছু ঠিক আছে। তো এখন আপনারা যেটি করবেন, এখানে জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। নিচে আপনারা কন্টিনিউ লেখা দেখতে পাচ্ছেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো ভিউয়ার্স, প্রথমে আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এটি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। ওকে, বাংলাদেশ সিলেক্ট করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নেম, এখানে আপনাকে ফুল নেম দিতে হবে, এখানে আপনার ফাদার্স নেম দিতে হবে এবং এখানে আপনার বার্থ অফ ডেটটা দিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনার ন্যাশনাল এনআই কার্ডে যেভাবে দেওয়া আছে হুবহু সেভাবে দিতে হবে, তা না হলে আপনার বাইনান্স অ্যাকাউন্টটি ভেরিফাইড হবে না। তো এখানে আপনারা ফুল নামটি দিয়ে দিবেন। তো উপরে আপনার নিজের নাম এবং তারপরে আপনার বাবার নাম দেওয়ার পরে আপনার বার্থ অফ ডেটটা দিতে হবে। তো প্রথমে আপনারা এখানে জন্মসালটা দিয়ে দিবেন। ওকে, জন্মসালটা দেওয়ার পরে এখানে আপনারা মাসটা দিবেন। মাসটা দেওয়ার পরে এখানে আপনারা ডেটটা দিবেন, তারিখটা দিবেন। ওকে, যখন সব কিছু কমপ্লিট করা হয়ে যাবে দেন আপনারা নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো ভিউয়ার্স, এখান থেকে আপনি তিনটিভাবে ভেরিফাই করতে পারবেন, মানে আপনি চাইলে আপনার এনআই কার্ড দিয়ে ভেরিফাইড করতে পারবেন, আপনি চাইলে ড্রাইভিং লাইসেন্স দিয়ে ভেরিফাইড করতে পারবেন, অথবা আপনার যদি পাসপোর্ট থাকে আপনি পাসপোর্ট দিয়েও ভেরিফিকেশন করতে পারবেন। তো আমি আপনাদেরকে ন্যাশনাল এনআই কার্ড দিয়ে ভেরিফিকেশন করে দেখাচ্ছি। তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন, এখানে উপরে দেখতে পাচ্ছেন national I D upload and verify, এখানে আপনার এনআই কার্ডটি আপলোড করতে হবে। ওকে, তো জাস্ট আমি এটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে কন্টিনিউতে ক্লিক করলাম। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো এখানে আপনাকে আবারও কন্টিনিউতে ক্লিক করতে হবে।
তো ভিউয়ার্স, আমার মোবাইলে আগে থেকে আমার এনআই কার্ডের ছবিগুলো তোলা আছে, সে কারণে আমি নিচেরটিতে ক্লিক করে আমি ফটোগুলো আপলোড করে দিব। তো জাস্ট আমি নিচেরটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম শো করবে। তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন এখানে আপলোড লেখা, এখানে ক্লিক করবেন। তো এখানে আপনাদের এনআই কার্ডের সামনের সাইড, ফ্রন্ট সাইড আপলোড করতে হবে এবং নিচে দেখতে পাচ্ছেন আপলোড, সেখানে আপনাদের এনআই কার্ডের ব্যাক সাইড আপলোড করতে হবে, পিছনের সাইড। ওকে, তো আমি আপলোডে ক্লিক করলাম। আপলোডে ক্লিক করার পরে চুজ ফ্রম অ্যালবামে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমি ফটোটি সিলেক্ট করে দিলাম। ওকে, ফটোটি সিলেক্ট করার পরে জাস্ট এখানে আমি কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এখন এখানে আমি আমার এনআই কার্ডের ব্যাক সাইডে যে ফটোটি আছে সেটি আপলোড করে দিব। এখান থেকে আমি ব্যাক সাইডের ফটোটি আপলোড করে দিলাম। ওকে, আপলোড করার পরে আমি আবারও কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন ডকুমেন্ট আপলোডেড এবং আবারও আপনাদেরকে কন্টিনিউতে একবার ক্লিক করতে হবে। তো আবারও আমি কন্টিনিউতে ক্লিক করলাম। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পর এখন আপনাদের ফেস ভেরিফাই করতে হবে। আপনি যে এনআই কার্ডের ছবিগুলো আপলোড করছেন সেই এনআই কার্ডের সাথে আপনার মিল আছে কিনা সেটা এখন চেকিং করবে। তো আপনাদেরকে জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করলে আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবে। তো আমি এখানে কন্টিনিউতে ক্লিক করছি। আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কমপ্লিট, আমার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেল। তো হওয়ার পরে এখন আমি ক্লোজে ক্লিক করব। তো আপনারা এইভাবে ফেস ভেরিফাই করবেন। ফেস ভেরিফাই করলে আপনার ভেরিফিকেশনটি কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা এভাবে ক্লোজে ক্লিক করবেন। ওকে, ক্লোজে ক্লিক করার পর আপনারা এখানে একবার ক্লিক করবেন, উপরে বাইনান্স লোগোতে ক্লিক করবেন। ওকে, লোগোতে ক্লিক করার পর ভিউয়ার্স আপনারা আগে দেখেছেন এখানে ছিল আনভেরিফাইড এবং এখানে এখন দেখতে পাচ্ছেন পেন্ডিং, মানে আমার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেল, বাট এখনও আমার ভেরিফিকেশনটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়নি, এটা পেন্ডিংয়ে আছে। যদি তারা এটা ভেরিফাই করবে, ভেরিফাই করার পরে এটা অ্যাকসেপ্ট করবে, তারপরেই আমি এই আমার বাইন্যান্স অ্যাকাউন্টে লেনদেন করতে পারবো। তো ভিউয়ার্স, আপনি কিভাবে বুঝবেন যে পেন্ডিং থাকার পর আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড কমপ্লিট হয়েছে কিনা? তো আপনি যখন এখানে আসবেন, এখানে আপনি গ্রিন কালারে ভেরিফাইড লেখা দেখতে পারবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি দেখালাম কিভাবে আপনারা বাইনান্স একাউন্ট ক্রিয়েট করবেন এবং ভেরিফাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। একটি রিকোয়েস্ট রইল, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।